আসসালামু আলাইকুম। পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট ম্যাথের আরও একটি ম্যাথ নিয়ে চলে আসলাম। তো ইনশাল্লাহ তোমাদের ভাল লাগবে। তো আমি কথা অনেক শর্টকাট শর্টকাট করে বলি, কিন্তু তোমরা একটু চেষ্টা করবে বোঝার, তো ইনশাল্লাহ বুঝে যাবা। তো কোনো কারখানায় zero point eight lagging power ফ্যাক্টরে দুইশো পঞ্চাশ কিলোওয়াট স্থির লোড গ্রহণ করে। হুম একটি কারখানায় একটি লোড রয়েছে যার zero point eight lagging power factor two দুইশো পঞ্চাশ কিলোওয়াট পাওয়ার। হ্যাঁ, পাওয়ার ফ্যাক্টর হচ্ছে জিরো পয়েন্ট এইট ল্যাগিং আর হচ্ছে পাওয়ার কত দুইশো পঞ্চাশ কিলোওয়াট স্থির লোড গ্রহণ করে। যদি ফেজ অ্যাডভান্সিং ইকুইপমেন্ট ব্যবহার করে power factor zero point nine two উন্নীত করা হয় তবে অ্যাডভান্সিং ইকুইপমেন্টের মান কত? অতএব আমরা একটা ক্যাপাসিটর ব্যাংক ব্যবহার করলাম। ক্যাপাসিটর ব্যাংকটা প্রথমে ছিল, মনে করো প্রথমে ছিল আমার লোডে জিরো পয়েন্ট এইট ল্যাগিং আসতেছে, পরে আমি ক্যাপাসিটর ব্যাংক ইউজ করে ওটাকে জিরো পয়েন্ট নাইন টুতে উন্নীত করলাম। এখন আমার দেখতে হবে সেটার কেভিআর কত, কেভিএ কত। এখন আমি যে মানে প্রথমে ছিল জিরো পয়েন্ট এইট, পরে করলাম জিরো পয়েন্ট নাইন টু, এই যে ডিফারেন্সটা, এই ডিফারেন্সে আমার কি কমছে? আমার বাধাটা কমছে। বাধা কোনটা? কে ভি এ আর। এই বাধাটা কমা কতটুকু কমছে বুঝছো? এই বাধাটা আমার কতটুকু কমছে সেটাই আমাকে ব্যবহার বের করতে বলছে। মানে অ্যাডভান্সিং ইকুইপমেন্টে ব্যবহার করে আমি যে কমাইলাম বা উন্নীত করলাম বা বেশি করলাম, বেশি করা বা কমালাম বা ইয়ে করলাম, তো এটার আমার কতটুকু, মানে কতটুকু আমার এখানে লাভ হয়েছে বা লস হয়েছে সেটা আমাকে বের করতে হবে। তো আমি যদি পাওয়ার ত্রিভুজে চলে যাই, সরাসরি পাওয়ার ত্রিভুজে আমি যদি চলে যাই তাহলে আমার এ হচ্ছে কেভি কিলোওয়াট, ওকে, আমার হচ্ছে কেভিআর, আর এই হচ্ছে আমার কেভিআর, কেভিএ, এটা হচ্ছে কেভিএ, ওকে, আর এটা হচ্ছে থিটা। তো আমি প্রথমের ক্ষেত্রে বের করি। প্রথমে আমি কত, প্রথমে কত ছিল আমার কিলোওয়াট? দুইশো পঞ্চাশ কিলোওয়াট, ওকে। আর প্রথমে আমার কত lagging? Zero point eight lag, অর্থাৎ cos theta equal to zero point eight, তাহলে theta equal to cos inverse one zero point eight, তাহলে আমার এখানে আসবে ছত্রিশ দশমিক এইট সেভেন, ওকে। তো আমি প্রথম অবস্থায় আমার থিটার মান কত হয়? প্রথম অবস্থায় আমার অতিভুজটা যদি বের করি, বা প্রথম অবস্থায় আমার এই কেভিআর ওয়ানটা বের করতে হবে, মানে প্রথম অবস্থা মানে যখন আমার পাওয়ার ছিল কত, মানে কত পাওয়ার ফ্যাক্টর ছিল জিরো পয়েন্ট এইট, ওই পাওয়ার ফ্যাক্টরে ওই পাওয়ার ফ্যাক্টরে এবং ওই পাওয়ারে, এটা কিন্তু পাওয়ার প্রকৃত পাওয়ার, ওই পাওয়ারে এবং এই মানে প্রথম অবস্থায় পাওয়ার এবং প্রথম অবস্থায় পাওয়ার ফ্যাক্টরে আমার কতটুকু কেভিআর আছে এটা যদি আমি বের করতে পারি এবং পরবর্তীতে যেটা আমি পাওয়ার ফ্যাক্টর ইউজ করলাম সেটা যদি বের করতে পারি, তাহলে দুইটাই আমি যদি ডিফারেন্স করি তাহলে আমার যেটা আমার ডিফারেন্সের মান আসবে, মানে যেটা আমি বাদ দিব মাইনাস বা প্লাস করে যেটা আমার ডিফারেন্স আসবে সেটাই হচ্ছে আমার এই অ্যাডভান্সিং ইকুইপমেন্টের লাভটা আমার, ঠিক আছে? লাভটা বের করতে হবে। তো আমি বের করি প্রথমটা। এখন প্রথমের ক্ষেত্রে এটা প্রথম যখন জিরো পয়েন্ট এইট ল্যাক, ওকে, যখন জিরো পয়েন্ট এইট ল্যাক, গুলিয়ে যেও না, দুইটা এখানে কিন্তু ম্যাথ, হ্যাঁ একসাথে দুইটাই। তো দেখো তখন আমার এটা কত হলো। এখন এখানে আমি যদি মনে করি এই প্রথমে তো এটা এটা ধরে এটা বের করতে পারবো, ঠিক আছে, বের করি কস থিটা, কস থিটা ভূত অনেক ডিভাইডেড বাই, তাহলে এখানে আমার কত zero point eight equal to দুশো পঞ্চাশ কেভি, কলমটা লিখেছে কম, তাহলে জিরো পয়েন্ট এইট এখান থেকে আসবে কিলোওয়াট। ওকে, ক্যালকুলেশন যদি ভুল হয় তোমরা সেটা ঠিক করে নিও, হ্যাঁ আমি ক্লাসটা লেন্থ না করে তাড়াতাড়ি করতেছি। ওকে, এখন এটা পেলাম। এখন এটাকে যদি পিথাগোরাস অ্যাপ্লাই করি তাহলে K V A one square equal to K V kilowatt square plus K V A R square, তাহলে K V A R one equal to কত আসবে আঠারোশো ওকে, এটা কেমনে পেলাম? এই কেভিএ কেভিএ তো বের করলাম এই যে, আর কিলোওয়াট তো আমার আছেই এই যে, আর এটা তো আমি বের করলাম, ঠিক আছে। তো আমি প্রথম অবস্থায় এটা পেলাম, প্রথম অবস্থায় কত হলো আমার এইটা, এটা মনে রাখতে হবে, হ্যাঁ, প্রথম অবস্থায়। এখন দ্বিতীয় অবস্থায় বলছে যখন আমি power factor zero point nine one করলাম, কোন পাওয়ারে? আড়াইশো পাওয়ারেই, মানে এই পাওয়ারে, এই, এই লোডে বা এই পাওয়ার ফ্যাক্টর, এই প্রকৃত পাওয়ার থাকা অবস্থাতেই আমি যদি এই zero point nine two power factor উন্নতি করি, তাহলে আমার মানে এই মাঝামাঝি ডিফারেন্সটা আমার কত হয় এটা বের করতে হবে, ঠিক আছে। এখন আমাকে জানতে তো হবে যে জিরো পয়েন্ট নাইন হলে, যেমন আমি জিরো পয়েন্ট এইটের ক্ষেত্রে এত হচ্ছে কেভিআরটা, তো জিরো পয়েন্ট নাইন টু এর ক্ষেত্রে আমার কেভিআরটা কত এটা বের করতে হবে না? তো এটা বের করি এখন, যখন when W H E N when power factor zero point nine two, okay, power factor zero point nine two, সেক্ষেত্রে এখন কত? এখন পাওয়ার ফ্যাক্টর যখন জিরো পয়েন্ট নাইন টু, সেক্ষেত্রে আমার দাঁড়াচ্ছে কত? Cos theta two equal to আড়াইশো ডিভাইডেড বাই টু, ঠিক আছে। তো এখানে কত দাঁড়াচ্ছে আমার? Zero point nine two equal to আড়াইশো divide by K V A R two, তাহলে K V A R two equal to কত দাঁড়াচ্ছে? জিরো পয়েন্ট নাইন দিয়ে two seven one seven K V A, okay. এখন আমার তো এটা পেলাম, তাই না, এটার ক্ষেত্রে। তো এটারও এখন অতিভুজটা অ্যাপ্লাই করি, পিথাগোরাস যেটা K V A one K V A two K V A R two kilowatt two. তো এখান থেকে আমার K V A R two equal to কত আসতেছে? Six point five zero one K V A two, okay. তো এখান আমাকে তোমাকে আমি একটু শুন আর একটু দুই মিনিট বুঝাই। তো দেখো আমার প্রথম অবস্থায় কত ছিল ত্রিভুজটা?
সো বড় করে আর্ট করতে হবে। যখন আমি এই আছে আমার মনে করো কিলোওয়াট, যখন আমার থিটা ওয়ান, থিটা ওয়ানটা এই, তো K V A one, K V A R one, K V R one হচ্ছে আমার এই পুরোটাই এই, তাই না? এখন মনে করো যে আমার এই এটা, এটা এই কে ভি আর ওয়ান এটা, তাই না? আর কিলোওয়াট হচ্ছে এটা, ঠিক আছে। এখন দেখো প্রথম অবস্থায় আমার কত বের, কত প্রথম অবস্থায় আমার কেভিআর আছে বের করতে পারছি এইটা, তাই না? প্রথম অবস্থায়। এখন বলছে একই পাওয়ারে, মানে লোড তো আমার বাড়ায় নাই, লোড তো তারা ওটাই রাখছে, মানে এতটুকু পাওয়ারই খাচ্ছে, যে আড়াইশো পাওয়ারই খাচ্ছে, লোড তো তারা বাড়ায় নাই। তো এই আড়াইশো লোডে মানে আড়াইশো পাওয়ারেই, মানে যে খরচটা হচ্ছে এই পাওয়ারেই আমি যদি থিটার মানটা কমিয়ে আনি বা কমিয়ে আনি জিরো পয়েন্ট এইট থেকে জিরো পয়েন্ট নাইন টু করি, হ্যাঁ জিরো পয়েন্ট নাইন টু করি, তাহলে আমার কত হচ্ছে? Zero point zero point zero point eight থেকে, এটা ছিল জিরো পয়েন্ট এইট, এই জিরো পয়েন্ট এইট থেকে আমি কমিয়ে আনলাম থিটার মানটা জিরো পয়েন্ট নাইন, এই থিটার মান zero point theta two equal to zero point nine two করলাম, সেক্ষেত্রে আমার এখান পর্যন্ত কেভিআরটা হচ্ছে না টু, সেখান সেক্ষেত্রে আমার কেভিআর এটা হচ্ছে না, তাই না? এখন সেক্ষেত্রে আমার কে ভি এ টু এটা, এটা কে ভি এ টু এটা। তো এখন আমাকে বলতেছে এরা যে আমি যে এই দুইটা কমাইলাম, তো আমি যে এই, এই পুরোটা থেকে, এই যে পুরোটা মানে পুরো কেভিআরটা থেকে আমি কতটুকু এখন কমাইলাম, কেভিআর টু করলাম, তো আমার বাদ গেল কতটুকু, এটুকু বাদ গেল না, কথা কিন্তু বুঝিও। মনে করো আমার পুরোটা হচ্ছে কত, পুরোটা হচ্ছে কে ভি এ আর ওয়ান। এখন এখান থেকে আমি কাটে এতটুকু করলাম, মানে নিয়ে আসলাম এতটুকু, মানে এটা ফেলে দিলাম, তো আমার কে ভি এ আর টু হলো, মানে এটা এটুকু কে ভি আর টু, আমি বাদ দিছি কতটুকু, এতটুকু, তাই না? ঠিক এই বাদ মানে এই যে বাদ মানে বাদ গেল, আমার লসটা কমে গেল, কতটুকু কমলো এটা এখন বের করতে হবে, বুঝছো? তাহলে আমি যদি এটা বের করতে পারি, তাহলে আমার বের করতে হচ্ছে কত, তাহলে মূল কেভিএ মূল কেভিএ আরটা হচ্ছে আমার টোটাল, মানে যেটা বাঁচলো সেটা হচ্ছে কত, K V A R one থেকে যদি K V A R two বাদ দিই তাহলে তো আমি পাচ্ছি, তাই না? এই যে টোটালটা থেকে, টোটালটা কত, K V R one, K V R one থেকে যদি টুটা বাদ দিই তাহলে আমি এটুকু পাচ্ছি। এই এইটাই তোমাকে বের করতে বলছে। এটা এখন কত, কেভি আর ওয়ান কত পেয়েছিলাম, one eight seven point five minus zero point six point five zero. তাহলে এটাকে আমি কত পাচ্ছি এখন, দাঁড়াচ্ছে আমাদের কত, একাশি। ওকে, এই আমাকে এইটাই ওরা বের করতে বলছে যে কত আমার লাভ হলো। ও, এটা আবার দেখাই যায়নি। তো মনে করো যে কেভিএ আর হচ্ছে আমার এটা, মানে আমার এই কেভিএ আর এটা পুরোটাই, তাই না, পুরোটাই কেভিএ। তো পুরোটাই আমার কেভিএ কত ছিল, পুরোটাই কেভিএ আর ওয়ান, তাই না, এই রেখাটা। তো এখান থেকে আমি করলাম এখন কত, কেভিএ আর টু, মানে লসটাকে কমিয়ে আনলাম। তো আমি যদি লসটাকে কমিয়ে আনলাম তো কতটুকু কমিয়ে আনলাম, এতটুকু বাদ দিয়ে দিলাম, তাই না? তো এই পুরোটা থেকে যদি আমি এটুক বাদ দিয়ে দিই তাহলে আমি এটুক পাবো, তাই না? তো আমাকে বের করতে বলছে এটুক না এটুক, মানে কতটুকু আমি কেটে ফেলেছি, মানে কতটুকু কেটে ফেলেছি এটা তো আমরা ক্যালকুলেশন করে বেরই করলাম, এই যে এটা, ঠিক আছে। আর এই টোটালটাই মানে এই যে পুরোটাই, এই পুরোটাই হচ্ছে তোমার এটা। তো আমি কতটুকু কেটে ফেলছি, এইটুকু অংশ কেটে ফেলছি। তো এইটাই তোমাকে চেয়েছে যে কতটুকু তুমি ফেলে দিলে, মানে ফেট অ্যাডভান্টেজটা আমার কত আসলো, ঠিক আছে, এটাই আমি বের করলাম। তো আমি টোটালটা থেকে যদি এইটুক বাদ দিই তাহলে এইটুক পাবো, ওইটাই টোটাল হচ্ছে আমার কেভিআর ওয়ান, আর পায়ে বের করলাম হচ্ছে এইটুক চলতেছে বর্তমান, আর কেটে ফেলেছি আমি এটা। এই হচ্ছে তোমার অ্যান্সার।